Hello everybody, welcome to T W S Academy. শুভ সকাল সকলকে ডিয়ার স্টুডেন্টস। আজ সেট বারো আপকামিং গুরুত্বপূর্ণ W B S S C group C group ডির এক্সামের জন্য হেল্পফুল একটি ক্লাস নিয়ে আজ প্রশ্ন উত্তর কন্টিনিউ করব। তো অবশ্যই সকলে ক্লাসটি একটু যুক্ত হওয়ার সাথে সাথে লাইক করতে ভুলবে না। আর এভরিডে প্রতিদিন এই ক্লাসটা তোমরা সকাল সাতটাতে লাইভ দেখতে পাবে টিডব্লিউএস একাডেমিতে। সো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রথম প্রশ্ন, ভান্তিকা আগরওয়াল কোন খেলায় যুক্ত? ভান্তিকা আগরওয়াল একজন ভারতের ক্রীড়া ব্যক্তিত্ব, ক্রীড়াবিদ। তো তিনি কোন খেলার সাথে আসলে অ্যাসোসিয়েট? ভান্তিকা আগরওয়াল ইনি আসলে যুক্ত দাবা খেলার সাথে। এছাড়া ভারতের কিছু দাবা খেলোয়াড়দের নাম মনে রাখবে, যেমন বিশ্বনাথ আনন্দ প্রথম দাবা গ্র্যান্ড মাস্টার ছিলেন আমাদের ভারত থেকে। প্রথম দাবা গ্র্যান্ড মাস্টার কে ছিলেন? বিশ্বনাথ আনন্দ। তিনি রমেশ বাবু প্রজ্ঞানন্দ বা আর প্রজ্ঞানন্দ, ডি গুকেশ বা গুকেশ ডোম্মারাজু, অর্জুন কুমার, বৈশালী রমেশবাবু, দিব্যা দেশমুখ এবং অনিশ গিরি, এরা হচ্ছে ভারতের বিখ্যাত কিছু দাবাড়ু বা দাবা প্লেয়ার। নেক্সট, এলাহাবাদের বর্তমান নাম কি? এলাহাবাদ শহর, এই শহরটার বর্তমান নাম কি? এলাহাবাদ হচ্ছে উত্তরপ্রদেশে অবস্থিত একটি শহরের নাম ছিল, আগে নাম ছিল এলাহাবাদ। তো উত্তরপ্রদেশে অবস্থিত অবস্থিত এলাহাবাদ শহরের বর্তমান নাম হচ্ছে প্রয়াগরাজ। প্রয়াগরাজ হচ্ছে বর্তমানে এলাহাবাদের নাম। এই প্রয়াগরাজে আমরা সকলেই জানি যে এখানে মিলিত হয়েছে গঙ্গা এবং তার প্রধান উপনদী গঙ্গা এবং যমুনা, যেটা তার প্রধান উপনদী, সেই গঙ্গা ও যমুনার মিলন স্থল বা সঙ্গম স্থল এটা। তো গঙ্গা যমুনা মিলিত হয়েছে কোথায়? প্রয়াগরাজে, যার আগের নাম ছিল এলাহাবাদ। কোল ইন্ডিয়া লিমিটেড এর সদর দপ্তর কোথায় অবস্থিত? কোল ইন্ডিয়া লিমিটেড এই সংস্থাটি আমাদের ভারতের একটি সরকার অধীনস্থ কোল কোম্পানি, সরকার অধীনস্থ বা সরকারের মালিকাধীন একটি কয়লা আরোহণ কোম্পানি হচ্ছে কোল ইন্ডিয়া লিমিটেড। এই কোল ইন্ডিয়া লিমিটেড এর সদর দপ্তর অবস্থিত কলকাতাতে। কোল ইন্ডিয়া লিমিটেড আমাদের ভারতের প্রায় এইটটি পার্সেন্ট কয়লাকে উত্তোলন, কয়লা উত্তোলন ও প্রসেসিংয়ের সাথে যুক্ত।
তো ভারতের ম্যাক্সিমাম কয়লা উত্তোলনের সাথে যুক্ত হচ্ছে কোন কোম্পানি? কোল ইন্ডিয়া লিমিটেড। ভারতের প্রায় এইটটি পার্সেন্ট কয়লাকে তারা কন্ট্রোল করে থাকে। দু হাজার পঁচিশ সালের আর্মি কমান্ডস কনফারেন্স কোথায় অনুষ্ঠিত হচ্ছে? আর্মি কমান্ডস কনফারেন্স দু হাজার পঁচিশ সালে কোন শহরে আয়োজিত হচ্ছে? নয়াদিল্লিতে। গোয়ার সরকারি ভাষা কোনটি? গোয়া আমরা সকলেই জানি এটা ভারতের ক্ষুদ্রতম রাজ্য। ভারতের ক্ষুদ্রতম রাজ্য হচ্ছে কোনটি? গোয়া। গোয়ার রাজধানী হচ্ছে কি জানো? পানাজি। গোয়ার রাজধানী হচ্ছে কি? পানাজি। এখন এই যে গোয়া, গোয়ার সরকারি ভাষার নাম কি? গোয়ার সরকারি ভাষা হচ্ছে কোঙ্কনি এবং ভারতের বাইশটি ভাষার ভিতরে একটি ভাষা হচ্ছে কোঙ্কনি। আমি তোমাদের আগের দিনের ক্লাসে বাইশটি ভাষা সম্পর্কে দেখিয়েছিলাম অষ্টম তফসিলের, তার ভিতরে কোঙ্কনি ভাষাটাও কিন্তু আছে। কোঙ্কনি ছাড়াও আমাদের ভারতের বিভিন্ন রাজ্যের ভাষা সম্পর্কে জেনে রাখবে। অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানাতে তেলেগু ভাষা প্রধান ভাষা হিসেবে ব্যবহৃত হয়। অসমে অসমীয় ভাষা, গুজরাটে গুজরাটি ভাষা, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ এবং ছত্তিশগড় রাজ্যগুলোতে, এর সাথে সাথে মধ্যপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ এই সমস্ত যে রাজ্যগুলো আছে এখানে হিন্দি ভাষাটা প্রধান ভাষা হিসেবে ব্যবহৃত হয়। কর্ণাটকে কন্নড় ভাষা, কেরলে মালায়ালাম ভাষা খুবই ইম্পর্টেন্ট। কেরল রাজ্যের প্রধান ভাষা কি? মালায়ালাম ভাষা। মহারাষ্ট্রের মারাঠি, তামিলনাড়ুর তামিল এবং ত্রিপুরার বাংলা। ইয়েস, ত্রিপুরাতেও কিন্তু বাংলা ভাষায় কথা বলা হয়। শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের পাশাপাশি ত্রিপুরারও কিন্তু একটা প্রধান ভাষা হচ্ছে বাংলা ভাষা। কোনটি বেদের প্রধান অংশ? বেদ হচ্ছে বৈদিক সভ্যতার একটি গ্রন্থ। সেই বেদ চার প্রকারের হয়ে থাকে, আমরা সকলে জানি। ঋগ্বেদ, ঋগ্বেদ, যজুর্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ এবং আরেকটি হচ্ছে সামবেদ। এবং এই বেদের আবার কিন্তু কিছু ভাগ হয়। বেদের আবার প্রধান চারটি করে অংশ থাকে। ঋগ্বেদেরই উদাহরণ এখানে ধরা যাক। ঋগ্বেদ বা অন্যান্য বেদের কিন্তু চারটে করে অংশ থাকে। ঋগ্বেদের যেমন উপনিষদ, সংহিতা, আরণ্যক এবং ব্রাহ্মণ ব্রাহ্মণ্য, এইগুলো হচ্ছে অংশ বেদের। এর ভিতরে প্রধান যেটা অংশ বেদের সেটার নাম হচ্ছে সংহিতা। বেদের প্রধান অংশের নাম কি? সংহিতা। রাওলাট আইন কবে ব্রিটিশ সরকার দ্বারা পাশ হয়?
রাওলাট অ্যাক্ট বা রাওলাট আইন, এটা ব্রিটিশ সরকারের দ্বারা পাশ হওয়া একটা আইন ছিল। এই আইনটা উনিশশো উনিশ সালে পাশ হয়েছিল। উনিশশো উনিশ সালে রাওলাট আইন এটা পাশ হয়েছিল। এর প্রধান উদ্দেশ্য কী ছিল? রাওলাট আইনটা পাশ করার পিছনে প্রধান উদ্দেশ্য ছিল ভারতীয় যারা বিপ্লবী ছিল সেই স্কুল কলেজ বা বিভিন্ন বিপ্লবীদের দমন করা এবং ব্রিটিশ সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র যেগুলো হচ্ছিল, কনস্পিরেসি হচ্ছিল, সেগুলোকে ঠেকানোর জন্য এই আইনটা পাশ হয়। এই আইনের অধীনে কাউকে যদি সন্দেহভাজন ব্রিটিশ সরকার মনে করতো তাকে কিন্তু গ্রেপ্তার করতে পারতো এবং তাকে বিনা বিচারে কিন্তু কাস্টাডিতে রাখতে পারতো। এটা হচ্ছে রাওলাট আইনের মূল মানে বৈশিষ্ট্য বা মূল কিন্তু রাওলাট আইনের আমরা যদি দেখি উদ্দেশ্য ছিল। এখন এই রাওলাট আইনটা পাশ হয়েছিল উনিশশো উনিশ সালে, খুবই ইম্পর্টেন্ট। এবং এই আইনটাকে বিশিষ্ট ব্যক্তিরা ব্ল্যাক অ্যাক্ট বলে ব্ল্যাক অ্যাক্ট বলে কিন্তু বর্ণনা করেছেন, বা কালো আইন কাকে বলা হয়ে থাকে? রাওলাট আইনটাকে বলা হয়ে থাকে। কোন অ্যাসিড পাচনে সাহায্য করে? খাদ্য পাচন করতে বা খাদ্য হজম করতে সহযোগিতা করে থাকে কোন অ্যাসিডটি? খাদ্য পাচন বা খাদ্য হজমে সহযোগিতা করে থাকে যে অ্যাসিডটি, সেটার নাম হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। আমরা কোথায় পাচ্ছি? অপশন সিতে। হাইড্রোক্লোরিক অ্যাসিডটাকে আমরা সংক্ষেপে বলবো এইচসিএল। এইচসিএল অ্যাসিডটি খুবই ইম্পর্টেন্টভাবে মনে রাখবে, এটা আমাদের যে পাকস্থলী আসে সেই পাকস্থলীতে পাওয়া যায় বা পাকস্থলী থেকে নির্গত হয়, পাকস্থলী থেকে নির্গত হয়ে থাকে এইচসিএলটা। পরীক্ষায় প্রশ্ন থাকতে পারে আমাদের শরীরের কোথা থেকে এইচসিএল নিঃসৃত হয়? পাকস্থলী থেকে নিঃসৃত হয় এবং এটা হাইড্রোক্লোরিক অ্যাসিড যে অ্যাসিড সেটা পাচনে বা হজমে সাহায্য করে। মাইকেল ডি পাত্র স্থলাভিষিক্ত হয়ে আরবিআই এর ডেপুটি গভর্নর কে হয়েছেন? আরবিআই এ ডেপুটি গভর্নর থাকে, ঠিক আছে, আরবিআই এ ডেপুটি গভর্নর থাকে। তো আরবিআই যেমন গভর্নর থাকে, সাথে সাথে কিছু ডেপুটি গভর্নরও থাকে। তো মাইকেল ডি পাত্র তার স্থলাভিষিক্ত হয়েছেন পুনম গুপ্তা, সম্প্রতি আরবিআই এর ডেপুটি গভর্নর হিসেবে নিযুক্ত হয়েছেন। আর যদি আরবিআই এর গভর্নরের কথা বলা হয় বর্তমানে কে? আরবিআই এর গভর্নর, আরবিআই এর গভর্নর পদে বর্তমানে যিনি আছেন তিনি হচ্ছেন সঞ্জয় মালহোত্রা। সঞ্জয় মালহোত্রা ইনি আরবিআই এর ছাব্বিশতম গভর্নর, টোয়েন্টি সিক্স, ছাব্বিশতম গভর্নর আরবিআই এর সঞ্জয় মালহোত্রা।
সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব কত? সূর্য এবং পৃথিবী এই দুটির মাঝখানে গড় দূরত্ব কত? সূর্য থেকে আমাদের পৃথিবী কোন পজিশনে অবস্থিত আছে? থার্ড পজিশনে অবস্থিত আছে সূর্য থেকে দূরত্ব অনুসারে। তো সেখানে সূর্য এবং পৃথিবীর মধ্যে গড় গড় দূরত্ব অ্যান্সার হচ্ছে পনেরো কোটি কিলোমিটার প্রায় কিন্তু গড় দূরত্ব সূর্য এবং পৃথিবীর মধ্যে। ডব্লিউবি এসএসসি গ্রুপ সির জন্য যারা প্রিপারেশান নিচ্ছ তাদেরকে বলবো অবশ্যই ডব্লিউবি এসএসসির এই ব্যাচে যুক্ত হওয়ার চেষ্টা করো। এখানে জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স সহ সমস্ত সিলেবাস তোমাদের কমপ্লিট করানো হবে। পাটিগণিত, ইংরাজি, গ্রুপ ডিতে থাকে না অবশ্যই ইংরাজি, গ্রুপ সিতে থাকে। তো অবশ্যই তোমরা এই ক্লাসগুলো অ্যাক্সেস করার জন্য আজই T W S Academy app download করো এবং সেখান থেকে অ্যাডমিশন নেওয়া শুরু করে দাও। পরের প্রশ্ন, একটি বলকে দেওয়ালে আঘাত করলে দেওয়ালে বল ছিটকে ফেরার ঘটনাটি নিউটনের কোন সূত্র অনুসরণ বা অনুসরে হয়ে থাকে? অর্থাৎ মনে করো একটা দেয়াল আছে তোমার সামনে, সেই দেওয়ালে তুমি একটা বল ছুঁড়ে মারছো, একটা বল সেটা তুমি ছুঁড়ে মারছো, সেই বলটা যখন তুমি ছুঁড়ে মারবে দেওয়ালটাতে, তখন সেই বলটা কি হবে, দেওয়ালে লেগে ফেরত আসবে কিছুটা। তো এই যে বল যে ফেরত আসবে, এইটা কোন নিউটনের কোন গতিসূত্রটা এখানে কাজে লাগছে বা কোন গতিসূত্রটা এখানে কাজ করছে? অ্যান্সার হচ্ছে তৃতীয় গতিসূত্র। তৃতীয় গতিসূত্র অনুসারে বলা হচ্ছে প্রতিটা ক্রিয়ার সমান এবং বিপরীতমুখী একটা প্রতিক্রিয়া থাকে। তো তুমি যখন বল ছুটছো তো তখন কিন্তু তুমি কি করছো, ক্রিয়া করছো, তারপরে কিন্তু দেয়াল একটা প্রতিক্রিয়া দেবে, তার কারণে কিন্তু বলটা কিছুটা ফেরত আসবে। তো প্রতিটা ক্রিয়ার সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া থাকে, এই কারণেই কিন্তু বলটা ফেরত আসে। নেক্সট is, ভারতের নতুন সংসদ ভবন কোথায় অবস্থিত? এখানে ছবি দেখতে পারো, এটা হচ্ছে ভারতের নতুন নিউ পার্লামেন্ট, ভারতের নতুন সংসদ ভবন। এই নতুন সংসদ ভবনটা ভারতের কোথায় অবস্থিত আছে? ভারতের নতুন সংসদ ভবন অবস্থিত দিল্লিতে। শুধু নতুন নয়, এখানে যে পুরনো সংসদ ভবন সেটাও কিন্তু আমরা দেখতে পাবো দিল্লিতে অবস্থিত আছে। দিল্লিতে নতুন সংসদ ভবন, পুরনো সংসদ ভবন, তারপরে হচ্ছে দিল্লি গেট, দিল্লি গেট অবস্থিত আছে, এটাও মনে রাখতে হবে কোথায় আছে দিল্লি গেট। লাল কেল্লা কোথায় অবস্থিত আছে? লাল কেল্লা কোথায় অবস্থিত? দিল্লিতে অবস্থিত। জামা মসজিদ কোথায় অবস্থিত? বিখ্যাত জামা মসজিদ অবস্থিত আছে দিল্লিতে। আচ্ছা, সুপ্রিম কোর্ট কোথায় অবস্থিত আছে? দিল্লিতে অবস্থিত আছে। সো that's all, এইগুলো সব দিল্লিতে অবস্থিত আছে, খুবই গুরুত্বপূর্ণভাবে লিখে রাখবে। লালকেল্লা থেকে প্রশ্ন আসে, লালকেল্লা কোথায় অবস্থিত আছে? আচ্ছা, আরেকটা তো বলাই হলো না, কুতুব মিনার খুবই ইম্পর্টেন্ট। কুতুব মিনার, কুতুব মিনার একটা সুলতানি যুগের স্থাপত্য, দিল্লিতে অবস্থিত আছে। ব্রিক্স ব্যাংকের নাম কি? ব্রিক্স যে কান্ট্রিগুলো আছে তাদের একটা ব্যাংক আছে, তো ব্রিক্স ব্যাংকের নাম কি? ব্রিক্স বলে এই যে সংস্থাটা, এটা প্রথমে ব্রিক ছিল, বিআরআইসি পর্যন্ত ছিল। এটা প্রথম দু হাজার নয় সালে স্থাপিত হয়, দু হাজার নয় সালে স্থাপিত হয়। পরবর্তীতে দু হাজার দশ সালে গিয়ে এটা ব্রিক্স নামকরণ করা হয়েছে। দু হাজার দশ সালে এখানে সাউথ আফ্রিকা যুক্ত হয় এবং এটা হয়ে যায় BRICS, B R I C S, BRICS. এটা দু হাজার দশ সালে হয়। এখন এই ব্রিক্সের একটা ব্যাংক আছে, ব্রিক্স ব্যাংকের নামকরণ হচ্ছে এনডিবি। এনডিবি মিনস হচ্ছে new development bank, new development bank, এটা হচ্ছে ব্রিক্সের ব্যাংকের নাম। অলরাইট, এটা দু হাজার চোদ্দো সালে ব্রিক্স ব্যাংকটা দু হাজার চোদ্দো সালে আত্মপ্রকাশ পায়। ব্রিক্স ব্যাংক কবে আত্মপ্রকাশ পায়? দু হাজার চোদ্দো সালে আত্মপ্রকাশ পায় ব্রিক্স ব্যাংকটা। পরের প্রশ্ন, পরবর্তী প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় কোন সালে? কলকাতা মেডিকেল কলেজ কত সালে স্থাপিত হয়েছিল? কলকাতা মেডিকেল কলেজ আঠারোশো পঁয়ত্রিশ সালে স্থাপিত হয়। প্রতিষ্ঠাতা ছিলেন, কলকাতা মেডিকেল কলেজের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন তার নাম হচ্ছে Lord William Bentinck. Lord William Bentinck. এই লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক ইনি ছিলেন আমাদের ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর জেনারেল। প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন ব্রিটিশ ভারতের? লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। তিনি কিন্তু কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। এছাড়া লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক ইনি পাশ্চাত্য শিক্ষা প্রসারে খুবই গুরুত্বপূর্ণ উদ্যোগী ছিলেন। লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক খুবই গুরুত্বপূর্ণ এটা। নেক্সট প্রশ্ন, বিশ্বের সবচেয়ে সুখী দেশ কোনটি? সবচেয়ে হ্যাপি দেশ, সুখী দেশ কোনটি বিশ্বের বুকে? বিশ্বের সবথেকে সুখী দেশের নাম হচ্ছে ফিনল্যান্ড। ফিনল্যান্ড এটা একটা ইউরোপ মহাদেশে অবস্থিত দেশ। চলো, ইউনিসেফ এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে কে নিযুক্ত হন? ভারতে ইউনিসেফ ইন্ডিয়া এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে কে নিযুক্ত হন বলো?
ইউনিসেফের ইন্ডিয়া শাখার যিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর তিনি করিনা কাপুর খান ব্র্যান্ড অ্যাম্বাসেডর। এখানে দেখো United Nations International Children Emergency Fund, এটা হচ্ছে ইউনিসেফের full form, United Nations International Children's Emergency Fund. এটা উনিশশো ছেচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এর হেডকোয়ার্টার অবস্থিত আছে নিউ ইয়র্ক, যেটা ইউএসের একটি শহর। তো মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আমরা ইউনিসেফের সদর দপ্তর দেখতে পাবো। ভারতের বেশিরভাগ লৌহ আকরিক কোন শ্রেণীর? ভারতে যে বেশিরভাগ লৌহ আকরিক পাওয়া যায়, লোহার বিভিন্ন আকরিক আছে, magnetite, hematite, siderite, iron pyrites, বিভিন্ন লোহার আকরিক আছে। তার ভিতরে সবথেকে যদি আমরা দেখতে একটা অন্যতম উৎকৃষ্ট মানের লোহার আকরিক হচ্ছে হেমাটাইট, এবং হেমাটাইট লোহাটাই কিন্তু আমাদের ভারতে খুবই বেশি পরিমাণে পাওয়া যায়। মনে রাখতে হবে আমাদের ভারতের ওড়িশা বলে যে রাজ্যটা আছে, এই ওড়িশা রাজ্য সবথেকে বেশি পরিমাণে, ওড়িশা বৃহত্তম উৎপাদক এই লৌহ আকরিকের। তো লৌহ আকরিকের সবথেকে বৃহৎ উৎপাদক কোনটি? ওড়িশা রাজ্য। দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি ক্রিকেট জয়ী দলের অধিনায়ক কে ছিলেন? দু হাজার চব্বিশ সালে ওয়েস্ট ইন্ডিজ ওয়েস্ট ইন্ডিজ এবং ইউএসএ মিলে, ইউএসএ বা মার্কিন যুক্তরাষ্ট্র মিলে টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করে। সো সেই টি টোয়েন্টি বিশ্বকাপটা জয়ী হয়েছিল কোন দল জানো? ভারত জয়ী হয়েছিল। জয়ী হয় কোন দল? জয়ী হয় ভারত। ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ভারত এই বিশ্বকাপটা জিতেছিল এবং রোহিত শর্মা এই ক্রিকেট দলের ক্যাপ্টেন ছিলেন। দু হাজার চব্বিশ সালে রোহিত শর্মা ক্যাপ্টেন ছিলেন। নেক্সট, অন্ধ্রপ্রদেশের নতুন রাজধানীর নাম কি? এটা আজকে তোমাদের বাড়ির কাজ দেওয়া থাকবে, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। অন্ধ্রপ্রদেশ রাজ্য এর একটা রাজধানী শহর, নতুন রাজধানী শহর, সেটার নাম কি? অবশ্যই অবশ্যই সকলে কমেন্ট করে এটা জানাবে। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত? মানবদেহের গড় তাপমাত্রা, স্বাভাবিক ন্যাচারাল যে হিট মানবদেহে থাকে, মানবদেহের যে গড় একটা তাপমাত্রা থাকে সেটা কতটা? প্রতিটি মানুষের দেহে যে সেম তাপমাত্রা থাকবে তা নয়, কিন্তু আমরা মেজার করতে পারি গড় একটা তাপমাত্রা মানবদেহে কিন্তু থাকে, যেটা হচ্ছে থার্টি সেভেন ডিগ্রি আশেপাশে কিন্তু গড় তাপমাত্রা মানবদেহে দেখতে পাওয়া যায় স্বাভাবিকভাবে। সাদা পতাকা সাধারণত কি নির্দেশ করে?
বিপদ, বিজয়, যুদ্ধ, আত্মসমর্পণ, সাদা পতাকা। সাদা পতাকাটা সবসময় কিন্তু আত্মসমর্পণ এর নির্দেশনা করে থাকে, আত্মসমর্পণ, সারেন্ডার করার কিন্তু নির্দেশনা করে থাকে। সৌরজগতের সবুজ গ্রহ কোনটি? আমাদের সোলার সিস্টেমের একটা গ্রহকে সবুজ গ্রহ বলা হয়। কোন গ্রহকে বলা হয়ে থাকে সবুজ গ্রহ? পৃথিবী, বৃহস্পতি, ইউরেনাস, শনি। অনেকে পৃথিবী বলছে হয়তো, কিন্তু পৃথিবীর কে আমরা বলে থাকি নীল গ্রহ। পৃথিবী হচ্ছে নীল গ্রহ, সবুজ গ্রহ বলা হয় না। সবুজ গ্রহ বলা হয় ইউরেনাসকে। ইউরেনাস সৌরজগতে সূর্য থেকে সপ্তম দূরে অবস্থিত একটা গ্রহ। সেই ইউরেনাসের যে বায়ুমণ্ডল আছে সেখানে মিথেন গ্যাস পাওয়া যায়, মিথেন গ্যাস আছে। তো মিথেন গ্যাস থাকার কারণে এটাকে সবুজ দেখায়, এটাকে সবুজ গ্রহ বলা হয়ে থাকে। তো খুবই ইম্পর্টেন্ট ভাবে মনে রাখতে হবে, ইউরেনাসকে আমরা সবুজ গ্রহ বলি। হরপ্পা সভ্যতার প্রধান বৈশিষ্ট্য কি ছিল? পশুপালন, নগর পরিকল্পনা, যুদ্ধ বিগ্রহ, ধর্মীয় আচার। হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতার প্রধান বৈশিষ্ট্য ছিল নগর পরিকল্পনা করা। নগর পরিকল্পনা, তোমরা যদি কখনো মহেঞ্জোদারো বলে একটা মুভি আছে, মহেঞ্জোদারো সিনেমা দেখে থাকো, তাহলে তোমরা অবশ্যই দেখতে পাবে হরপ্পা বা সিন্ধু সভ্যতার একটা সাইট ছিল মহেঞ্জোদারো, যেখানে উন্নত নগর পরিকল্পনা দেখা যেত। সেই সময়ে পোড়া মাটির ইটের বাড়ি দেখা যেত, বৃহৎ আয়তকার স্নানাগার, ড্রেনেজ সিস্টেম থেকে শুরু করে বিভিন্ন একটা নগরে যে সমস্ত বিষয়গুলো থাকে সাধারণত সেই বিষয়গুলো আমরা এখানে দেখতে পেয়েছি। তো নগর পরিকল্পনা একটা কিন্তু হরপ্পা সভ্যতার প্রধান বৈশিষ্ট্য ছিল। পশুপতিনাথ মন্দির কোথায় অবস্থিত? এটা একটা বিখ্যাত মন্দির, এটা একটা বিখ্যাত মন্দির হচ্ছে পশুপতিনাথ মন্দির, এবং এটা এটা ইন্টারন্যাশনাল মন্দির, একটা বিদেশে অবস্থিত, ভারতে তো অবস্থিতই নয়, এটা আমরা ভারত উত্তর করতে পারবো না। ভারতের বাইরে নেপাল দেশে অবস্থিত আছে পশুপতিনাথ মন্দির। পরের প্রশ্নে বলা হচ্ছে ওয়েলিংটন কোন দেশের রাজধানী?
ওয়েলিংটন শহরটা কোন দেশের রাজধানী? এটা ওশিনিয়া মহাদেশের, ও শিট, চলো এটা ভুল উত্তর পড়ে গেছে, সঠিক হবে নিউজিল্যান্ড। সঠিক উত্তর হবে নিউজিল্যান্ডের অ্যাকচুয়ালি যে রাজধানী শহর সেটার নাম হচ্ছে ওয়েলিংটন। অস্ট্রেলিয়ার রাজধানী হচ্ছে ক্যানবেরা, অস্ট্রেলিয়ার ক্যানবেরা হচ্ছে অস্ট্রেলিয়ার রাজধানী। আর প্রশান্ত মহাসাগরে অবস্থিত ওশিনিয়া মহাদেশের আরো একটা দেশ ফিজি দেশ, ফিজির রাজধানী হচ্ছে সুবা, সুভা হচ্ছে এখানকার রাজধানী। আর ইংল্যান্ডের সকলেই তোমরা জানো ইংল্যান্ডের রাজধানীর নাম কি? ইংল্যান্ডের রাজধানী হচ্ছে লন্ডন। ইংল্যান্ড বা যুক্তরাজ্য, ব্রিটেন এর রাজধানী হচ্ছে লন্ডন। দিল্লি সালতানাতের প্রতিষ্ঠাতা কে ছিলেন? দিল্লি সালতানাত বা দিল্লির সুলতানি যুগ কার হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছিল? দিল্লি সুলতানি প্রতিষ্ঠিত হয় কার হাত ধরে? কুতুবুদ্দিন আইবকের হাত ধরে। কুতুবুদ্দিন আইবক দিল্লির প্রথম সুলতান ছিলেন, প্রথম সুলতান ছিলেন যিনি বারোশো ছয় সালে দিল্লি সুলতানি প্রতিষ্ঠা করেন এবং সেখান থেকে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত মুঘলদের আগমনের আগে পর্যন্ত দীর্ঘ সময় ধরে কিন্তু এই সুলতানি যুগটা চলেছিল। ওকে, মনে রাখবে। নেক্সট প্রশ্ন, আমাদের পরের প্রশ্নে বলা হচ্ছে ছাব্বিশ নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মাড়ির রোগ হয়ে থাকে? মাড়ির রোগ, দাঁতের রোগ হয়ে থাকে একটা ভিটামিনের অভাবে, কোন ভিটামিনের অভাবে হয়? কোন ভিটামিনের অভাবে মাড়ির রোগ হয়? ভিটামিন সি এর অভাবে মাড়ির রোগ হয়। ভিটামিন সি এর রাসায়নিক নাম আমরা লিখে দিয়েছিলাম একদিন তোমাদের, অ্যাসকর্বিক অ্যাসিড। অ্যাসকর্বিক অ্যাসিড এর অভাবে সাধারণত মাড়ির রোগ হয়ে থাকে। Yes or no? Next প্রশ্ন দেখো, দু হাজার পঁচিশ সাল অনুযায়ী ভারতে কতটি কেন্দ্রশাসিত অঞ্চল আছে? কতগুলি কেন্দ্রশাসিত অঞ্চল আছে আমাদের ভারতবর্ষে? দু হাজার পঁচিশ সাল অনুসারে আমাদের ভারতবর্ষে কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা হচ্ছে আটটি, সাথে সাথে আঠাশটি রাজ্য আছে আমাদের ভারতবর্ষে। তো আটটি কেন্দ্রশাসিত অঞ্চল এবং আঠাশটি রাজ্য আছে। আটটি কেন্দ্রশাসিত অঞ্চল কি কি? এক জম্মু কাশ্মীর, দুই লাদাখ, তিন চণ্ডীগড়, চার দিল্লি, পাঁচ পুদুচেরি, ছয় লাক্ষাদ্বীপ, সাত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং আট দাদরা নগর হাভেলি এবং দমন দিউ। এদের প্রতিটা রাজধানী একটু জেনে রাখবে, যেমন জম্মু অ্যান্ড কাশ্মীরের রাজধানী হচ্ছে শ্রীনগর, শ্রীনগর হচ্ছে জম্মু অ্যান্ড কাশ্মীরের রাজধানী। লাদাখের রাজধানী হচ্ছে লে, লাদাখের রাজধানী লে। চণ্ডীগড়ের রাজধানী চণ্ডীগড়, চণ্ডীগড়। দিল্লির রাজধানী দিল্লি, দিল্লির রাজধানীটাই হচ্ছে দিল্লি। আচ্ছা, মনে রাখবে পুদুচেরির রাজধানী হচ্ছে পুদুচেরি, পুদুচেরির রাজধানীর নাম পুদুচেরি। লাক্ষাদ্বীপের রাজধানী হচ্ছে কাভারত্তি, কাভারত্তি। আচ্ছা, এরপরে হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। এটা অনেকে বলবে স্যার পোর্ট ব্লেয়ার, একদমই এর রাজধানী হচ্ছে পোর্ট ব্লেয়ার, কিন্তু বর্তমানে পোর্ট ব্লেয়ারের নাম কিন্তু চেঞ্জ হয়ে গেছে। পোর্ট ব্লেয়ারের নাম কি হয়েছে? শ্রী বিজয়াপুরম, শ্রী শ্রী বিজয়পুরম। এটা হচ্ছে বর্তমানে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানীর নাম। স্যার এটা কি কোনো আলাদা স্থান? না, এটা পোর্ট ব্লেয়ারেরই কিন্তু একটা নতুন নাম হচ্ছে শ্রী বিজয়পুরম। যেমন আমরা দেখেছি এলাহাবাদের বর্তমান নাম প্রয়াগরাজ, তেমনই পোর্ট ব্লেয়ারের বর্তমান নাম শ্রী বিজয়পুরম। এছাড়া দাদরা নগর হাভেলি দমন দ্বীপের রাজধানীর নাম কি? এদের রাজধানী হচ্ছে দমন, এদের রাজধানী হচ্ছে দমন। দু হাজার পঁচিশ সালে ভারতের অর্থনীতি কোন খাতে সবচেয়ে দ্রুত বৃদ্ধি পাচ্ছে? দু হাজার পঁচিশ সালে ভারতের অর্থনীতি, আমাদের ভারতের ফাইন্যান্সিয়াল ডেটা অনুসারে কোন খাতে ভারতের অর্থনীতি সবচেয়ে দ্রুত বৃদ্ধি পাচ্ছে? কৃষি, শিল্প, পরিষেবা নাকি খনিজ সম্পদ? ভারতের অর্থনীতি দ্রুত বৃদ্ধি পাচ্ছে সার্ভিস সেক্টর বা পরিষেবা ক্ষেত্রে। ডোনাল্ড ট্রাম্প কোন দেশের সাতচল্লিশতম রাষ্ট্রপতি হিসাবে পদে আছেন? বলো এটা। ডোনাল্ড ট্রাম্প বিশ্বের ভিতরে এখন সবচেয়ে আলোচিত একজন কিন্তু প্রেসিডেন্ট বলা যেতে পারে ডোনাল্ড ট্রাম্প। প্রতিদিনই প্রায় তিনি খবরের শিরোনামে থাকেন। সো তার থেকে কিন্তু প্রশ্ন আসা পরীক্ষা একটা বাঞ্ছনীয় প্রশ্ন হতে পারে তার থেকে কিন্তু। সো ডোনাল্ড ট্রাম্প তিনি বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট। ইনি মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্রের রিপাবলিকান পার্টি থেকে, রিপাবলিকান পার্টির সদস্য বা পার্টি থেকে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হয়েছেন। এর আগেও তিনি কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন, পঁয়তাল্লিশতম প্রেসিডেন্টও কিন্তু তিনি ছিলেন। এছাড়া মাঝে ছেচল্লিশতম প্রেসিডেন্ট হয়েছিলেন জো বাইডেন। তো পঁয়তাল্লিশতম ছিলেন ডোনাল্ড ট্রাম্প, ছেচল্লিশতম ডেমোক্রেটিক পার্টির জো বাইডেন এবং সাতচল্লিশতম মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হয়েছেন এগেন দ্বিতীয়বারের জন্য ডোনাল্ড ট্রাম্প। সর্বজনীন মহাকর্ষ সূত্র কে আবিষ্কার করেছিলেন? মহাকর্ষ সূত্র থেকে প্রশ্ন পরীক্ষায় কিন্তু খুবই থাকে, বিভিন্ন পরীক্ষায় আমরা দেখেছি এখান থেকে প্রশ্ন থাকে মহাকর্ষ সূত্র থেকে। সর্বজনীন মহাকর্ষ সূত্র তৈরি করেছিলেন স্যার আইজ্যাক নিউটন। নিউটনের তিনটে গতিসূত্র আছে, তোমরা নিশ্চয়ই জানো, আমরা আলোচনা করেছি আগে গতিসূত্র নিয়ে। সো আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করব। তিরিশটি ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল আজকের সেশনে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। অবশ্যই অবশ্যই ক্লাসটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবে না। TWS Academy অ্যাপ ডাউনলোড না করলে আজই ডাউনলোড করো, এবং সেখানে আমাদের ডব্লিউবিএসএসসি গ্রুপ সির জন্য ব্যাচ চলে এসেছে, বেসিক থেকে ক্লাস সেখানে করানো হচ্ছে। তোমাদের ক্লাস যেগুলো করানো হচ্ছে তার ভিতর থেকেই প্রশ্নপত্র কিন্তু তোমরা পাবে।
একদমই তোমাদের সেরকম সিলেবাসে যেমন বলা হয়েছে তেমন কিন্তু সিলেবাস অনুসারে ক্লাস সেখানে করানো হচ্ছে। সো আজই ডাউনলোড করো TWS Academy app এবং দ্রুত সেখান থেকে প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই।